This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তৃতীয় দিনেও নিজেদের অবস্থানে অনড় আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরত পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফেরা। শনি রবির পর সোমবারও তার অবস্থানে কর্মসূচি ও কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এই ঘটনায় দক্ষিণবঙ্গের অন্যতম সরকারি চিকিৎসা কেন্দ্রে পরিষেবা ব্যাহত। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও নিজেদের নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে শনিবার থেকে কর্মবিরতিতে রয়েছেন পিজিটি, ইন্টার্ন, হাউস স্টাফ মিলিয়ে প্রায় ছশো জন। আন্দোলনরত পিজিটি, ইন্টার্ন ও হাউস স্টাফদের দাবি, আরজিকরের ঘটনায় অভিযুক্তরা এখনও ঘুরে বেড়াচ্ছে। একজন চিকিৎসকের সঙ্গে ওই ঘটনা ঘটলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় তা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
আজকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভের আমরা তৃতীয় দিন চলছে। আরজিকরের যে নৃশংস একটা হত্যাকাণ্ড, ধর্ষণ হয়েছে, তারই প্রতিবাদে আমাদের এই আন্দোলন। আন্দোলন বলবো না, এটা অবস্থান বিক্ষোভ, যেটা হওয়া একান্তই দরকার। কারণ একটা জিনিস মানে সাধারণ মানুষেরও ভাবা উচিত যে একটা হাসপাতালের মধ্যে, একটা ওয়ার্ডের মধ্যে একজন মহিলা ডাক্তারের উপর এরকম যদি একটা ঘটনা ঘটে যায়, তাহলে সাধারণ মানুষের সেফটিটা কোথায়? সাধারণ মানুষ কি সাধারণ মানুষকে একদম রাতের মধ্যেই হোক, যে কোনো সময় হোক, রাস্তা দিয়ে কি হেঁটে পেরাতে পারবে? মানে এই জিনিসটা তো সমস্ত মানুষের সবার একটা ভাবনার ব্যাপার। এই আন্দোলন মানে যে একজন মহিলার উপর হয়েছে সেটাই সবচেয়ে বড় কথা। কোনো মহিলা ডাক্তার, ডাক্তার তো পরে, একজন মহিলার উপর এরকমভাবে একটা নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, সেটাও একটা ওয়ার্ডের মধ্যে, একটা হাসপাতাল চত্বরের মধ্যে, মানে সিকিউরিটির জায়গাটা কোথায় গিয়ে পৌঁছেছে ভাবতে পারছেন? যদি এরকম একটা ডাক্তারের সঙ্গে হয়, পেশেন্টরাও কি সেফ? পেশেন্ট যারা পেশেন্ট পরিজন, তারাও তো হাসপাতালের আনাচে কানাচে চত্বরের মধ্যে অনেক জায়গাতেই থাকেন, তাদের তো মানে কোনো একটা নির্দিষ্ট জায়গাও নেই, তারা মানে যেখানে সেখানে হয়তো তাদেরকে থাকতে হয়। এটা মানে হাসপাতাল কর্তৃপক্ষের তো আরও একটা খারাপ দিক।
আজকে আমাদের তৃতীয় নম্বর দিন এখানে আমরা বসে আছি। তো আমাদের যে বেসিক কটা দাবি ছিল সেই দাবিগুলো এখনও কিছু করা হয়নি, এখনও অবধি কোনো রকম কোনো আমরা দেখতে পাচ্ছি না কিছু হয়েছে। ঠিক আছে, প্রথম দাবি, সর্বপ্রথম যে দাবি সেটা হচ্ছে যে আরজি করে যারা এরকম একটা নৃশংস কাজ করে বেরিয়ে চলে গেল, আজ তারা এখনও রাস্তায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। শুধু আমাদের ডাক্তারদের কথা ছাড়ুন, সাধারণ মানুষের সাথেও কিন্তু জিনিসটা হতে পারে। আর মানে ব্যাপারটাকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বলে যেটা নর্মালাইজ করে দেওয়া হচ্ছে, জিনিসটা নর্মাল নয়, এটা সমাজের বুঝতে হবে, এটা বোঝাটা খুব দরকার। প্রথম কথা হচ্ছে সেটা যে তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং খুব তাড়াতাড়ি যেন হয় সেটা, কারণ যতক্ষণ তারা বাইরে থাকবে ততক্ষণ আমরা নিরাপদ কেউ না। এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে আমাদের সমস্ত মেডিকেল কলেজ বলুন, সমস্ত এবং ভারতের সমস্ত জায়গায় এই জিনিসটা এটা বন্ধ হওয়া দরকার। এটা বন্ধ হওয়ার জন্যে কিছু বেসিক জিনিস যেটা আমাদের হসপিটালে নেই, সেইগুলোর জন্যই আজকে আমরা আরোই বসে আছি এখানে।
যেমন আমাদের হসপিটালে মেয়েদের যাওয়ার মতো ভালো, মানে মহিলা ডাক্তারদের যাওয়ার মতো প্রপার টয়লেটস, প্রপার ওয়াশরুমস নেই, ঠিক আছে। তারপরে আমরা যে এখান থেকে হস্টেল যাই, আমাদের হস্টেল এখান থেকে একটু দূরেই আছে, বাঁকুড়াতে এটা সমস্যা। তো সেইটা যাওয়ার রাস্তায় আমাদের পুরো রাস্তা অন্ধকার, রাত্রেবেলা দুটো আড়াইটে তিনটে এরকম সময়ও ডিউটি আমরা শেষ করি। তখন যে আমরা যদি বাড়িতে যাই একটু রেস্ট নিতে, রুমে যাই রেস্ট নিতে, সেই রাস্তায় আমরা কেউই নিরাপদ মানে ফিল করি না। এমনকি এরকম সিচুয়েশান আমার সাথেও হয়েছে যে রাস্তায় যেতে যেতে কোনো বাজে ছেলে কোনো রকম কোনো টোন টিটকিরি করলো, এগুলো করে, এগুলো হয়, এটা মানে খুবই কমন একটা ব্যাপার হয়ে গেছে। হাসপাতালে মাতাল অবস্থায়, মানে মদ খেয়ে একদম ইয়ে অবস্থায় হচ্ছে পেশেন্ট পার্টি এরকম লোকজন আসে, তাদের কারণে তাদের কাছে আমরা মোটেই মানে সেফ ফিল করি না। তো এই জিনিসগুলো নিয়েই আমরা দাবি জানিয়েছি যে আমাদের একটা এইরকম সিকিউরিটির একটা ব্যবস্থা করা হোক, সিসিটিভি ক্যামেরা লাগানো হোক। সর্বপ্রথম যেটা যে কোনো একটা সাধারণ মানুষের একটা অধিকার, একটা সুস্থ একটা পরিবেশ তো দরকার, একটা শৌচালয় তো দরকার, সেইটুকু আমাদের কাছে নেই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.